Hello friends, good morning, welcome back to my channel. আর আজকে দেখো ফের তোমাদের সামনে এত জামা কাপড় নিয়ে বসেছি। এগুলো কি বলতো, শীতের সব ড্রেসগুলো মেয়ের বের করতে হবে না বলো দেখি, শীত পড়ে যাচ্ছে তাই না, নাহলে তো ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে তখন হবে কি বলো। তাই জন্য শীতের ড্রেসগুলো আজকে রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে শীতের ড্রেসগুলো এখন শীতের যেগুলো টি শার্টগুলো ফুল হাতা, সেই ফুল স্লিভগুলো এখন বের করে গুছিয়ে রাখি। হাফ স্লিভগুলো মানে বেশিরভাগটাই তুলে দিয়েছি, অল্প কটা রয়েছে এখন, যেহেতু এগুলো খুব এসেন্সিয়াল তাই জন্য এগুলো বের করে নিলাম। এবারে এগুলো আমার গোছানোর পালা, ঠিক আছে। কত সুন্দর গুছিয়ে রাখি না আমি আলমারি। যাই হোক চলো, এই আর কি কাজ। সকাল সকাল যে রান্না কমপ্লিট করে নিয়েছি। আজ রান্না করেছি হচ্ছে শিম আলু দিয়ে ফুলকপি দিয়ে ভাজা, বেগুন ভাজা, ডাল সিদ্ধ, আগের দিনে একটু চচ্চড়ি ছিল সেটা গরম করে নিয়েছি। আর মেয়েকে একটু ডিম পোচ করে দেবো, আর আমরা একটু ডিম সিদ্ধ নাহলে ডিম ভেজে নেবো। মেয়ে যদি ডিম সিদ্ধ খায় ডিম সিদ্ধ দেবো, যেটা মানে ইচ্ছা হবে সেটাই করে দেবো, নো প্রবলেম, ঠিক আছে। চলো এগুলো একটু ঝটাঝট গুছিয়ে নিই। কালকে যেন রাত্রে কটার সময় ঘুমিয়েছি, কালকে ঘুমিয়েছি হচ্ছে রাত তখন বাজে দুটোর সময়। কেন জানো, মেয়ের প্রজেক্ট করতে হবে, ম্যাথের প্রজেক্ট। এতদিন বলে না মরার সময় হরি হরি, আমার হয়েছে সেই কর। এতদিন ধরে আমি জানি নেবে না নেবে না, দেরি আছে দেরি আছে, ওমা এখন শুনছি যে কালকেই মানে মানডেতে সাবমিট করতে হবে। তা কালকেও পড়া ছিল, টিউশন ছিল, কালকে টিউশন করে এসছে হচ্ছে ও সাড়ে নটা পৌনে দশটা নাগাদ টিউশন করে এসছে। আসার পরে তার কখন সে প্রজেক্টগুলো করবে, আবার সেই হচ্ছে মানে ম্যাথে হোমওয়ার্ক দিয়েছে কি সেগুলো কমপ্লিট করতে পারিনি প্রজেক্টগুলো করতে করতে। কিন্তু হচ্ছে কিন্তু কি বলে, যাই হোক, তা আমি কি করলাম প্রজেক্টগুলো মানে ইউটিউব থেকেই সার্চ করে প্রজেক্টগুলো বের করে লিখে রেখেছিলাম একটা রাফ কপিতে। তবে একটু কাগজ টাগজ কাটিং কুটিং করতে হচ্ছে, দেখাবো হয়ে যাক। বেশ প্রজেক্টটা মোটামুটি খারাপ হয়নি, ভালোই হচ্ছে। এখন অনেকটা কাজ বাকি আছে, মানে অনেকটা কাজ করতে হবে। যাই হোক, এই করতে করতে সময় চলে গেছে জানো তো, তাই জন্য রাত দুটো বেজে গেছে। প্রজেক্টে কিছু কাজ করছিলাম বলে ঘুম হয়নি। আবার আজকে ছটার আগে অ্যাজ ইউজুয়াল প্রত্যেক দিন যেরকম উঠতে হয় সেরকম উঠলাম, উঠে কাজ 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 ছাড়া জীবন আছে বলো, কাজ কাজ কাজই ধর্ম, কাজই সব কিছু, তাই না? তাই শীতের ড্রেসগুলো ঝটঝট করে ভাবলাম গুছিয়ে নিই সব। এই কটা আগের বছর না, এই বছরটাই মানে পরতে পারবো। আমি এটা একটু লম্বা হয়ে যাচ্ছে বেশি বয়সের অনুযায়ী, লম্বা রোগা হয়ে যাচ্ছে। এগুলো আগের বছর কিনেছিলাম, গত বছর জানুয়ারি মাসে কিনেছিলাম। এবছরটা হয়ে যাবে, সামনের বছর হয়তো হবে না, সামনের বছর ছোটো হয়ে যাবে। এটা কিনেছিলাম, এই রেডটা কিনেছিলাম, সুন্দর সুন্দরই কিনেছিলাম। আবার কিনবো, এবছরটা কিনবো না, সামনের বছর কিনবো। এটা কিনেছিলাম, অনেকগুলোই কিনেছিলাম। এটা কিনেছিলাম, তার এটা রিটার্ন আছে, যেহেতু সে মানে সেদিন পড়েছিল বলে মেলে দিয়েছিলাম, তাই সোজা করা হয়নি, বুঝেছো তো। এটা উল্টো করা আছে।
এটা একটা কিনেছিলাম, ঠিক আছে। এটা একটা কিনেছিলাম শীতের জন্য। এগুলো এগুলো সব গত বছর কেনা, সবগুলো একসাথে গত বছর কেনা হয়েছে। এটা হুডিটাও কিনেছিলাম গত বছর, এই হুডিটা সবগুলো গত বছর কিনেছি একসাথে। সেই জন্য এবছরে কিনবো না। এবছর কী বলতো, ওদের ওদের এখন কী বলবো, এজটা তো খুব বাড়ার এজ, মানে খুব লম্বা হবে, এই জন্য এবছর কিনবো না, আবার সামনের বছর কিনবো, তাতে আবার মানে দুটো বছর চলে যাবে। এটা দুটো বছর মোটামুটি আরামসে পরে নেবে বছরটা, ঠিক আছে। সব কিছু মাঝে একটা কথা বলি, আমি একটা খুব এসেন্সিয়াল জিনিস খুঁজে পেয়েছি, খুব ছোটো কিন্তু খুব এসেন্সিয়াল, জানো তো, দেখতে দেখাচ্ছি দাঁড়াও। এই যে এসেন্সিয়াল জিনিস, এটা এক পাট কিনছে, দেখতে দাঁড়া। এই যে গল্পটা বলি, এটা এসেন্সিয়াল এই কারণে বলছি, মানে আমার তো দুটো করে সেট সব কিছু স্কুলের, মানে স্কার্ট দুটো, শার্ট দুটো, বেল্ট দুটো, মোজা দুটো করে, দুজোড়া, ঠিক আছে। এবারে আমি কি প্রত্যেক দিন এটা ধুয়ে দিই স্বাভাবিক, তাহলে পরের দিন সেটা মানে শুকায় না, সকালবেলা অন্য একটু পড়ে যায়। কিন্তু সেদিন তন্ন তন্ন করে খুঁজে মোজা পাই না কোথায়, সকালবেলা মানে পাগলের মতো হয়ে গেছি, লাস্টে পিটির মোজা পরে পাঠিয়েছি। ফের বাবা কী করলো, নতুন একটা আর একটা সেট মোজা কিনে নিয়ে আসলো। কিন্তু আজকে এতদিন সে মানে বিশ্বাস করবে না, মানে তিনটে আলমারি তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও পাইনি। একটা সামান্য জিনিস তো, আজকে একটা টাওয়াল বের করতে গিয়ে দেখছি টাওয়ালের মধ্যে ঢুকে রয়েছে। ভাবো দেখি, মানে কী যে দরকারি জিনিস খুঁজে পেলাম, তোমার কী বলবো, মানে তখন পেলে হতো বলো, এত হয়রানি হয়েছি মানে সেটাকে নিয়ে বলতে পারবো না। মানে কদিন, মানে দুদিন আমি টানা খুঁজে গেছি, যদিও বা খুব দাম না, খুব না, কিন্তু খুব এসেন্সিয়াল তো বলো। যাই হোক, আবার ওর বাবা কিনে নিয়ে আসলো। ওদের ইউনিফর্ম সবসময় স্কুলে দেয় না, মানে ওদের বলে দেয় কোন দিন টেলার আসবে আসবে সেদিন ইউনিফর্ম দেয়, ঠিক আছে। সবসময় তুমি অ্যাভেলেবেল না, যখন বলে তখন পেয়ে গেলে। আর এই সক্সগুলো একটু আলাদা ধরনের, হয়তো খুঁজলে পাওয়া যাবে। এবারে ওদের নাম লেখা নেই স্কুলে, যাই হোক পিঠির সক্সে নাম লেখা থাকে, কিন্তু এগুলো নাম লেখা নেই। যাই হোক, এগুলো হয়তো খুঁজে পাওয়া যাবে অনেক খুঁজে, কিন্তু কোথায় কোন দোকানে পাবো খুঁজে বলো। তাই জন্যে কী করলাম, আর নতুন সেট পরের বার কিনতে হলো। মুখও শুনেছি, বকা শুনেছি, কিন্তু কী করবো বলো। এখন ভাবছি আলমারিতেই ছিল, কিন্তু তাও দেখতে পাইনি, সামান্য জিনিস বাবা তাও খুঁজে পেয়েছি বলো। যাই হোক চলো, আজকে মেয়ের আবার নাচের স্কুল আছে, এগুলো ঝটঝট গুছিয়ে নিয়ে একটু ঘুম পাচ্ছি, কিন্তু ঘুমাতে পারবো কি যায় না, মেয়ের প্রজেক্টগুলো করতে হবে, নাহলে মেয়ে পাবে বিগ জিরো, ঠিক আছে প্রজেক্টে। যাই হোক চলো, টাটা বাই বাই, চলো।